হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আছি, সব মিলিয়েই ভালো। তো বন্ধুরা, মুরগি বিক্রি শুরু হয়ে গেছে, কিন্তু বিক্রি যে কবে শেষ হবে সেটা সঠিক বলা যাইতেছে না। তো গতকাল কিছু বিক্রি করা হয়েছে, তার আগের দিন কিছু বিক্রি করা হয়েছে, আবার হাতে খুচরাও বিক্রি করা হইতেছে। আবার আজকে সকালবেলা এক পাইকার আসার কথা আশি পিস মুরগি নেওয়ার জন্য, তো এখনও আসে নাই, জানি না কখন আসবে। আজকে মুরগিগুলোর বয়স একচল্লিশ দিন, যেখানে আমরা মুরগিগুলো পঁয়ত্রিশ ছত্রিশ দিনে বিক্রি করে দেই, অথচ আজকে একচল্লিশ দিন এখন পর্যন্ত ফার্মে মুরগি আছে। এখন আজকে বিক্রি শেষ হবে না আগামীকাল পর্যন্ত রাখতে হবে সেটা একমাত্র মালিকই ভালো জানে। তো মুরগিগুলো অনেক বড় বড় হয়েছে, একচল্লিশ দিন বয়স, মানে মোরগ যেগুলো ওগুলো সব তিন কেজির উপরে, আর এমনি যে মুরগি আছে ওগুলা সব দেখা যায় দুই কেজির উপরে, তিন কেজির উপরেও মুরগি আছে, সাড়ে তিন কেজি মুরগি আছে। মোটামুটি অর্ধেক বিক্রি করা হয়েছে, এখন অনুমান করা যায় দুইশো বিশ তিরিশটার মতো আছে। আর কিছু মর্টালিটি হয়, এবার একটু বেশি হয়েছে, মানে বাচ্চার কোয়ালিটি ভালো ছিল না, যার কারণে মনে হয় যে বিশ পঁচিশটার মতো হয়েছে। এটা আসলে হিসাব রাখতে চাই, কিন্তু আর হিসাব রাখা হয় না। তো বন্ধুরা, ইদানিং নানান দুশ্চিন্তায় ভালো লাগে না, নিজের চিন্তাও করি, আবার অন্য মানুষের চিন্তা করি, আবার দেশের চিন্তাও করি। আসলে কথাটা ঠিক যে দুনিয়া শান্তির জায়গা না, এখানে শান্তি পাওয়াটা, শান্তিতে থাকাটা খুবই মুশকিল। একটার পর একটা অশান্তি, একটার পর একটা ঝড় আছেই। তবুও এর মধ্যে ঝালমুড়ির খসার মতো ঈশ্বর আমাদের টিকায় রাখছে। যাই হোক বন্ধুরা, এই দুনিয়া একটা যুদ্ধক্ষেত্র, এখানে আমাদের যুদ্ধ করে টিকে থাকতে হবে, লড়াই করেই বাঁচতে হবে। তো মুরগি বিক্রি কোন পর্যন্ত কি হয়, কেমন প্রফিট টিকে নাকি এবার লসই হয়, তো সব কিছুই আপনাদের অবশ্যই জানাবো। তবে আশা করা যায় লাভ না হলেও এবার লস হবে না, কারণ এবার কিছু প্লাস পয়েন্ট আছে। মুরগিগুলো একচল্লিশ দিন বয়স, যার কারণে মুরগির ওয়েটটা বেশি আসছে। আর এইবার একদম জেনারেটর চালাতে চালানো হয় নাই, মানে কারেন্ট ভালো ছিল। তাছাড়াও ইদানিংয়ের আবহাওয়া একটু ভালো, মানে প্রতিদিনই বৃষ্টি হইতেছে, তেমন রোদও নাই। আজকে মনে একটু রোদের তেজ দেখা যাইতেছে, কারণ রোদ উঠলে, গরম উঠলে এই বড় বড় মুরগিগুলো রাখা আরও বেশি রিস্ক হয়ে যাবে। কারেন্ট যেমন তেমন, আবহাওয়া ভালো না থাকলে এই মুরগিগুলো রাখার মানে দুঃসাহস হতো না, এটা দুঃসাহসী বলা চলে। কারণ একচল্লিশ দিন বয়সে এই Poulty মুরগি ফার্মে রাখা এটা খুবই রিস্ক।
কিন্তু ঈশ্বর সহায় যে আবহাওয়াটা একটু ভালো আছে। এখন এটাই ভগবানের কাছে চাওয়া যে মুরগিগুলো যেন একটা গতি হয়, লাভ লস পরের হিসাব। তাইলে এই মুরগিগুলো কম দামে মানে তুচ্ছ দামে বিক্রি করে দেওয়া যায়, কিন্তু সেটা করলে আমাদের আবার মরণ হবে। যার কারণে আমাদের ডিলার আছে, উনি আস্তে আস্তে মুরগিগুলো এক এক পাইকারের কাছে দাম দর মিটে বিক্রি করতেছে, যাতে আমাদের কিছুটা হলেও ভালো হয়। যাই হোক, সব কিছুরই ভালো দিক থাকে আবার মন্দ দিকও থাকে। তো সাথেই থাকুন, মুরগিগুলোর কি গতি হয় অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা এখন বেলা একটা বাজে। তো এখন পাইকার আসছে মুরগি নিতে। সকালবেলা আসার কথা ছিল, আসে না, এখন আসছে। তো এক পাইকার নব্বই পিস মুরগি নিয়ে চলে গেছে, আর বাকি যে কয় পিস মুরগি আছে অন্য এক পাইকারকে মেপে মেপে দেওয়া হইতেছে। তো বন্ধুরা মুরগিগুলো নিয়ে খুব টেনশনে ছিলাম, সকালবেলা পাইকার আসার কথা ছিল, আসে না আসে না, অবশেষে দুপুরবেলা এখন আসছে। তো বন্ধুরা মুরগিগুলোর অনেক ভালো ওজন আসছে, একচল্লিশ দিন বয়স। তো দশটা করে মুরগি একসাথে কাউন্ট করা হয়। এবার মুরগির ওজন অ্যাভারেজ সাতাশশো, মানে দুই কেজি সাতশো টিকছে। আর দশটা করে মুরগি যখন কাউন্ট করা হয় প্রতি কাউন্টে আঠাশ কেজি, উনত্রিশ কেজি, তিরিশ কেজিরও পাল্লা হয়েছে। তো বন্ধুরা এখন যেহেতু ভয়েস দিতেছি তো সব কিছুই আপনাদের খুলে বলি। আসলে এবার মুরগির থেকে এতটাও পাবো আশা করি নেই, ধারণার বাহিরে। অনেক ধৈর্য ধরে আস্তে আস্তে মুরগিগুলো এক এক সময় এক এক দামে বিক্রি করা হলো। তো একজনের কাছে একশো চল্লিশ, একজনের কাছে পাঁচচল্লিশ, দেড়শো টাকা, আবার খুচরা হাতে একশো ষাট টাকা করে আস্তে আস্তে মুরগিগুলো এইভাবে বিক্রি শেষ হলো। তো যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়, আর যা হয় তা আমাদের ভালোর জন্যই। তো যা আশা করছিলাম তার চেয়ে ভালোই হয়েছে, মানে এতটাও আশা করছিলাম না যে মুরগির থেকে এতটা প্রফিট পাবো। তো ঈশ্বর যা করেন তাই আমাদের জন্য মঙ্গল। তো মুরগি বিক্রি শেষ করে এদিক দিয়ে ফার্ম ধোয়ারও কাজ শুরু হয়ে গেছে, কারণ আজকে না ধুলে ফার্মের মলগুলো আটকে যাবে, তখন ধুইতে আরও বেশি কষ্ট হয়। আর এদিকে আমি মুরগি কাটা নিয়ে ব্যস্ত। আসলে যেদিন মুরগি বিক্রি করা হয় ওদের মুরগি বিক্রি তাড়াহুড়া থাকে, আবার ফার্ম পরিষ্কার করা, আবার ওই দিন খাওয়ার জন্য মুরগি রাখা হয়, সেগুলো কাটা বাছা করতে হয়। আজকে অনেক খিদা লাগছে, যার কারণে ঝটপট তাড়াতাড়ি আজকে একটু তাড়াতাড়ি রান্না করতেছি। তো বেশি কিছু রান্না করতেছি না, আলু আর কাঁকরোল, কাঁচামরিচ, শুকনো মরিচ, কাঁচা পেঁয়াজ শুকনো মরিচ দিয়ে ভর্তা, আর মাংসের তরকারি একটু ঝাল ঝাল করে।